এক নম্বর কথা হচ্ছে আমাদের দায়িত্ব কি ওইটা বুঝতে হবে আমাদের দায়িত্ব শুধু অনুসরণ করা নয় আমাদের দায়িত্ব সমাজের মধ্যে আদর্শকে বাস্তবায়ন করা যেমন আল্লাহ রব্দুল্লাহ আলমী পবিত্র কালামুল্লাহ শরীফের মধ্যে নামাজের ব্যাপারে

প্রতিষ্ঠা করার জন্য মানুষদেরকে ইসলামের প্রতি আহ্বান করার জন্য কাজ করি আল্লাহ রাবুল্লাহ আলম সকলকে আমার করুন